ম্যাডাম ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
কই যেতেছো?
বাসার দিকে যেতে।
আচ্ছা যাও।
দাঁড়ান ম্যাডাম, আপনার আমার প্রতিদিনই দেখা হয়, আজকে একটা কথা বলবো।
জি জি বলো।
তোমার আমার প্রতিদিন ভালো লাগে, আজকে আপনার আমি বিয়া করুম।
কি কলিকাল, আজব তো, কি আশ্চর্য কথা। দেখো বাবা, আমি তোমার ক্লাসের একজন ম্যাডাম, হ্যাঁ, এই এভাবে বলতে হয় না। হুম, আজব কথা তো কয়, আজকে আমি বিয়ে করবো কিভাবে?
না আপনার আজকে বিয়া করুম।
তোমার তো বিয়ের বয়স হয় নাই।
হইব, আমি আজকে বিয়া করুম।
কয় হইব, কখন হবে? তাছাড়া দেখো আমি তো তোমার একটা ম্যাডাম, তাই না? ম্যাডামকে এভাবে বলতে হয় না। হ্যাঁ আচ্ছা, তুমি তো দেখি ভালো একটু মানে বেদবি করতেছ, এখনই তোমার বাপের সাথে নিয়ে আমি বিচার দিব।
না বিয়া করুম আজকে।
আসো, হুম চলো চলো তো, আসো আসো আসো।
দেন। না যাবো না। না না,
যে এই ছেলেকে কিভাবে আশকারা দিয়ে এরকম বানাইতেছে, বাদর বানাইতেছে।
এ ভাই তোমার ফুলা না ওটা?
হুম আসেন, এই
এই যে
এই এই ম্যাডাম দাঁড়ান দাঁড়ান,
যে তোর বাবা আসছে।
আরে ম্যাডাম কি হয়েছে?
কি হয়েছে? টানাটানি করতেছেন কেন?
আরে ভাই বললেন না আপনি, এটুকু ছেলে রাস্তাঘাটে আমাকে বলতেছে আমাকে নাকি বিয়ে করবে, চিন্তা করছেন?
হ্যাঁ কি রে ভাই, কি বলা বানাইছে
কিরে
হ্যাঁ
এটা?
আরে ম্যাডাম রে প্রতিদিন ভালো লাগে বুক আরে আচ্ছা
এই চুপ, ম্যাডামরা ভালো লাগে আবার এই কথা কও, একটা থাপড়
ম্যাডাম রে বিয়া করুম।
আরে মাথায় তো একটা আসার দাও
দিয়ে একদম মাথা মাথা ঠিক করে ফেলাবো,
হ্যাঁ, এটা কোনো
হারাম দাদা কোনানকার।
বুঝতে পারছে?
কথা? এরকম এই পরিবেশে এইরকম আদব কায়দা নিয়ে মানুষ করতেছেন?
সবাই তো দুই তিন হাজার টাকা জরিমানা দিয়ে আসছে বাজারে।
দিয়েছি প্রতিনিয়ত দোকানে যাই, যে দোকানে খাই, স্কুলে যাই।
হ্যাঁ এ আর মোবাইলটা তো লাও, মোবাইলে নষ্ট করছে
এই মোবাইল দে,
ফোন নেন এক্ষুনি ওর হাত
না দেব না।
এই মোবাইল দে,
থেকে ফোন নেবেন,
আরে দেব না,
মোবাইল দে আমার
আমার
ফোন নেন এক্ষুনি ওর হাত থেকে।
কাছে, একদম থাপড়া থুবড়া তোর সমান করে ফেলাবো।
পুরা, এর তো বাদ হয়ে গেছে গা।
আর আমি দাদা ফেলাবান।
হ্যাঁ
চিন্তা করছেন ভাই?
দাও মোবাইল দাও।
আর কেন মোবাইলে ম্যাডাম রে সব কথা বলছো? হ্যাঁ ম্যাডাম তোর বড় না, তোর
ম্যাডাম
এই মোবাইলে কি
শিক্ষক না?
রে বিয়া করুম এটাই।
চালায় দেয়?
আবার কথা কষে একদম ছাড়া দাঁত সব কলা ফেলে নিচ্ছে।
এই মোবাইলে কি নেট আছে? এই ভাই দেহ তো মোবাইলে নেট টেট বসছে নাকি? মনে হয় তো নেট আছে। এই যে নেট তো আছে, নেট চালু করা। হ্যাঁ
দেখছেন, এই যে দেখেন দেখেন।
আর কেন এটা ম্যাডামের সাথে এসব করো?
আবার ফেসবুকও আছে, ব্যাপার কি?
হ্যাঁ
হুম
হ্যাঁ এই মিয়া, আবার তো ফেসবুকও চালায় তোমার বলা, তো তুমি কি লেওয়ার খবর রাখো
ম্যাডাম রে ভালো লাগে।
আরে ভাই আমি যেটা না জানি সেটা ও জানে, মোবাইল চালাইতে ও তো সারাদিন বাড়িতে থাকে না, তাই মোবাইলটা দিয়ে যায়।
মিয়া? মান সম্মান তো পুরাই খাই লাইতেছে। তুমি কই তোমার বউ মারা গেছে আজকে কয় বছর? এগারো বছর। এত পেটে থুয়ে তোমার বউ মারা গেছে, এখন তোর বিয়া করে, অত তোমার ফুলাই বয়স হলে বিয়া হলে পাগল।
এখন তোর আমি বিয়ে করতে পারি নাই, তোর মা মারা গেছে অনেকদিন আগে, তুই বিয়ে করতে চাস ম্যাডামকে? হ্যাঁ তোর এত বড় সাহস?
এ ম্যাডাম রাগ করেন না, ছোট মানুষ তো বুঝে না, মাইন্ডে নিয়েন না।
হ্যাঁ ভাই বলেন। আর ভাই ছেলেকে ভালো মতো বুঝায়েন, ঠিক আছে?
আরে বাড়িতে নিয়ে যাও রে, ওরে ওরে উল্টা বা ঝুলাই পিটাইতে হইব, নাহলে মানুষ হবে না। তো অনেক
না ম্যাডাম আপনি আমার লগে আহেন।
ম্যাডাম আপনি কিছু এই একদম সরায় ঘুরে ফেলাবো।
না না, চিন্তা করছেন,
এই হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
না
চিন্তা করছেন এরকম এরকম কোন পরিবেশ?
এই ম্যাডাম আপনি কিছু মনে করেন না, ম্যাডাম আপনি যান। এই আয়, এই আমার সাথে আয়,
হ্যাঁ, এটা কোনো কথা? দেখছেন কিভাবে আপনাদের সামনে আমার
ম্যাডাম।
আয় আমার সাথে, একদম বাড়ি গিয়ে পিটাবো।
হাতে ধরে টানতেছে, ও নাকি আমাকে বিয়ে কর।
কি আল্লাহ, এ ভাইয়ের ফুল এটা কি?
এটা কি কি কোন কলিকাল ভাই?
আমি তো অবাক হয়ে গেলাম গা। ওরে নিতেছে গা, ও আবার আমার হাত ধরে রাখতেছে।
ছি ছি। আচ্ছা যাই হোক ভাই, যা হয়েছে হয়েছে, ওর বাবারে বললেন, ওরকে জানি বোঝা আসে যে।
যাই হোক, আচ্ছা এটা আমি বুঝে কম না, আপনি মনে কষ্ট নিয়ে না, পোলাবেন মানুষ তো you mobile টোবাইল দেয় তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না আমি মনে কোনো কষ্ট নেই।
আচ্ছা ঠিক আছে,
দেখছেন কিভাবে আমার হাতে ধরে টানাটানি করছে, আমার হাতটা একদম ফুলে গেছে গা।
মাথায় নষ্ট ভাই।